ভাঙ্গুড়ায় নকল দুধ তৈরির অভিযোগে ব্যবসায়ীর 3 মাসের কারাদণ্ড। বিশেষ প্রতিনিধি। পাবনার ভাঙ্গুড়ায় নকল দুধ তৈরির অভিযোগে মো মিজান আলী 28 নামের এক ব্যবসায়ীকে 3 মাসের কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। বুধবার 3 ডিসেম্বর সকালে অষ্টমনীষা ইউনিয়নের শাহানগর পাঁচপাড়া গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, ওই গ্রামে মো আলমগীর হোসেনের বাড়ি ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে নকল দুধ তৈরি করছিলেন মিজান আলী। তিনি মেন্দা পশ্চিম পাড়ার মৃত গোলাম মোস্তফার ছেলে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারায় তাকে 90 দিনের কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা প্রদান করেন আদালত। ভাঙ্গুড়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিজানুর রহমান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এ সময় কেমিক্যাল মেশানো প্রায় 10 লিটার তেল এবং প্রস্তুত 8 লিটার নকল দুধ জব্দ করা হয়। জিজ্ঞাসাবাদে মিজান আলী জানান, তিনি ও তার ভাই ভাঙ্গুড়ার নকল দুধ ব্যবসায়ী হিসেবে পরিচিত মোহাম্মদ ফারুক হোসেন দীর্ঘদিন ধরে যৌথভাবে এই ব্যবসা করে আসছেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ এই ভেজাল দুধ উৎপাদন ও বিক্রির বিরুদ্ধে অভিযান আরও জোরদার করা হবে।
আমরা সেই প্রেক্ষিতে এখানে দুটি আমরা এসেছিলাম। আমরা মিজান নামে একজনকে এখানে পেয়েছি, যিনি দুধের সাথে সয়াবিন তেল মিশিয়ে, অন্যান্য ভেজাল দ্রব্য মিশিয়ে দুধ বিক্রি করেন এবং উনি স্বীকারও করেছে। আমরা হাতে নাতে তাকে ধরতে পেরেছি। এক্ষেত্রে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারায় ভোক্তার জীবন বিপন্ন করার কারণে তাকে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা দণ্ড করা হয়েছে। আমরা উপজেলা প্রশাসন অ্যাক্টিভ আছি। আমরা যে কোনো নিউজ পেলে অথবা যে কোনো কিছু জানতে পারলে সবসময় ভেজাল দুধের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান। ধন্যবাদ।